Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো আপনাদের খুব সুন্দর একটি 4 বিঘা জমি। আপনারা থাম্বনেল দেখলেই বুঝতে পেরেছেন। তো দেখুন, এখানে কমসে কম 30 ফুট রাস্তা আছে, পিচের রাস্তা আছে আপনার কমসে কম 15 ফুট মতো, ঠিক আছে। আর এই রাস্তা চলে গেছে একেবারে বারুইপুর, চাম্পাটি হয়ে বারুইপুর চলে গেছে, মেন রোডের সাথে একদম মেন রোডের সাথে মিলেছে গিয়ে। এটা হচ্ছে আপনার বাই রোড, হ্যাঁ, এটা মেন রোড নয়, এটা পিচের রাস্তা কিন্তু বাই রোড। এই রোডটা গিয়ে মিলেছে বারুইপুর মেন রোডের সাথে, ঠিক আছে। আর এখানে আর একটা পথ চলে গেছে, এটা একদম গ্রামের দিকে। তো বন্ধুরা, আজকের একটা খুব কম দামে জমি দেখাবো, সেটা তো আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন, তবুও আমি আর একবার দেখাচ্ছি আপনাদের। দেখুন, দারুণ একটি জায়গা, দারুণ একদম মনোরম পরিবেশ। আপনারা যদি এটা এখান থেকে উত্তর ভাগ থেকে আপনারা উত্তর ভাগ থেকেও আসতে পারেন, প্লাস এখান থেকে চাম্পাটি হয়ে যে মেন রোড হয়ে একেবারে বারুইপুর হয়ে আসতে পারেন। আর এখানে দেখুন, এখানে কমসে কম 25 ফুট রাস্তা আপনাকে দেওয়া হবে, 20 ফুট থেকে 25 ফুট রাস্তা দেওয়া হবে ভিতরে যাওয়ার জন্য। এই একটা প্লটের পরেই সেই প্লটটা আছে, একদম কম রেটে। দেখুন, আমি নিয়ে যাচ্ছি। হ্যাঁ, এটা অস্থায়ীভাবে আছে, এখান থেকে কিন্তু 25 ফুট রাস্তা বেরাবে, 25 থেকে 20 ফুট রাস্তা বেরাবে। তো বন্ধুরা দেখুন, আমি নিয়ে যাচ্ছি আপনাদের একদম জমির উপরে। তো Priyanshu Villa চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর কম দামে জমি যারা খুঁজছেন তাদের জন্যই বলছি। হ্যাঁ, দেখুন, এই যে আমরা জায়গার উপর প্রায় চলে এসেছি। আর এখানে এলে তো আপনার মনোরম পরিবেশ খুব সুন্দর লাগবে। দেখুন, আর এই যে ওইটা হচ্ছে মেন রোড, ঠিক আছে। আমরা এই যে বাই রোড পিচ রাস্তা যেখান দিয়ে আমি এলাম, সেটা হচ্ছে এখান থেকে জোর 50 ফুট, হ্যাঁ, এখান থেকে 50 ফুট হবে, এখানে 25 ফুট রাস্তা হবে, ঠিক আছে। 25 ফুট রাস্তা দিয়ে আপনাকে এই জমিতে আসতে হবে। এই যে জমিটা, এখানে আমি জমিটা আঙুল দিয়ে দেখাচ্ছি, ওখান থেকে শুরু করে ওই মাথার থেকে ওই যে গাছটা আছে, গাছের ওখান থেকে শুরু করে এই মাপ নিয়ে একদম এখানে 4 বিঘা জমি আছে। হ্যাঁ, এইটা বাদ, এখানে পুরো 4 বিঘা জমি আছে। এই 4 বিঘা জমিটা হচ্ছে আপনার মানে বিক্রয় আছে। তো বন্ধুরা, আপনারা যদি বড় বড় ফ্যাক্টরি হোক বা কোনো কিছু করার চিন্তাভাবনা থাকে, এই জমিটা নিতে পারেন। তবে কমসে কম এখান থেকে আপনাকে 2 বিঘা নিতেই হবে। এখানে 1 বিঘা বা 1 কাঠা 2 কাঠা দেবে না, কমসে কম আপনাকে এখান থেকে 2 বিঘা নিতে হবে, ঠিক আছে। তো দেখুন, আর যদি পুরোটা নিতে পারেন অবশ্যই ভালো। আর এই দেখুন, খুব সুন্দর একদম পিচ রাস্তার গা ধরে, হ্যাঁ, এই পিচ রাস্তার গা ধরে একদম মেন রোডে আপনারা উঠতে পারবেন, একদম মেন রোডে গিয়ে উঠতে পারবেন চাম্পাটি থেকে বারুইপুর, ঠিক আছে। তা দেখুন, আমি অবশ্যই দেখাবো। এই দেখুন, এই জমিটা একেবারে 4 বিঘা আছে, হ্যাঁ, জল আছে মোটামুটি ফুল বর্ষাতে, এখানে কিন্তু চাষ হয়নি জমিটা। দেখুন, তো আপনারা যদি অবশ্যই এই জমিটি নেওয়ার ইচ্ছা হয়, এখানে প্রতি কাটা এখানে প্রতি কাঠা 65,000 টাকা করে প্রতি কাঠা, ঠিক আছে? প্রতি কাঠা 65,000 টাকা করে, কিন্তু আপনাকে এক কাঠা দু কাঠা দেবে না। আপনাকে নিতে হলে অবশ্যই আপনাকে 2 বিঘা, কমসে কম 2 বিঘা নিতে হবে। তো বন্ধুরা, এই দেখুন, এখান থেকে এই পথ থেকে এই পথ কমসে কম 20 ফুট থেকে 25 ফুট রাস্তা দেওয়া হবে। হ্যাঁ, একদম এইভাবে চলে যাবে, একদম আর পিচ রাস্তা গা ধরে। তো যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তো বন্ধুরা, ফের বলছি, 65,000 টাকা প্রতি কাঠা। এবারে কিন্তু এখানে কাঠা হিসাবে দেবে না, অবশ্যই বিঘা হিসাবে দেবে, ঠিক আছে? দেখুন নিন একবার, আর একবার জমিটা দেখিয়ে দিচ্ছি। এই জমিটা, হ্যাঁ, এই জমিটা একদম এই পাড় ধরে গিয়ে ওদিক থেকে ওখান থেকে একদম 4 বিঘা জমি আছে। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।